নমস্কার বন্ধুরা, আপনাদের প্রীতম প্রিয়াঙ্কা ব্লগে স্বাগতম। থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন যে আজকে কী নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ, পুরীর গরিব রথ এক্সপ্রেস শালিমার থেকে কটার সময় যায় এবং ফুল ডিটেলস আজকে আপনাদের দেবো। তার জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে আর সাথে থাকতে হবে। চলুন, আমরা কিন্তু সোনারপুর থেকে পুরী যাচ্ছিলাম, তার জন্য আমরা পার্ক সার্কাসে নেমেই ওখান থেকে ওলা নিয়ে নিয়েছিলাম। ওখান থেকে তোমরাও চাইলে ওলা বা ট্যাক্সি নিতে পারো, 360 টাকা থেকে 400 টাকার মধ্যেই নেবে। বা তোমরা যদি চাও শিয়ালদা থেকেও ট্যাক্সি নিয়ে নিতে পারো, ওখানেও 500 টাকার মধ্যেই পড়ে যাবে। শালিমার স্টেশনে নেমেই আপনারা কিন্তু খাওয়ার দোকান অনেকগুলোই পেয়ে যাবেন, বাইরে ভেতরে। ভেতরে কিন্তু রাতে ডিনারের দোকানটা পাবেন না, ভেতরে ফাস্টফুডের দোকান পাবেন, টিফিনের দোকান, চা কফি ইত্যাদি। আর বাইরে রুটি, তরকারি, রোল, চাউমিন, বিরিয়ানি আরও অনেক কিছুই পাবেন। দেখুন, কথা বলতে বলতে আমরা কিন্তু শালিমার স্টেশনে চলে এসেছি। আপনাদের কিন্তু ট্যাক্সি বা ওলা ওখানে স্ট্যান্ডে দাঁড় করিয়ে দেবে, ওখান থেকে আপনাদের একটুখানি হেঁটে আসতে হবে শালিমার স্টেশন অবধি। তারপর কিন্তু এখানে ব্যাগ চেকিং করা হবে, ওখান থেকে ব্যাগ চেকিং হয়ে গেলেই আপনারা সোজাসুজি প্রবেশ করতে পারবেন শালিমার স্টেশনের ভেতরে। দেখুন, এবার হচ্ছে প্রবেশ করে গেলাম শালিমার স্টেশনের ভেতরে। এই সাইডে মানে ঢুকতেই বা সাইডে পাবেন হচ্ছে ওয়েটিং রুম, এইগুলো না আর একটু এগিয়ে গিয়ে। আর ভেতরে ঢুকেই দেখছেন ওই দরজাটা থেকে, কাঁচের দরজাটার সামনে থেকে ভেতরে ঢুকতে হবে। এখানে দেখছেন অনেকগুলো দোকানও আছে, এখান থেকে চা কফি ইত্যাদি বলেছিলাম আপনাদের, যা যা পাওয়া যায় কিনে খেতে পারেন বা নিয়েও যেতে পারেন। এখানে যে ট্রেনটা দাঁড়িয়ে আছে ওটা কিন্তু জগন্নাথ এক্সপ্রেস, ওটা ঠিক গরিবরথ এক্সপ্রেসের আগে ছাড়বে। গরিবরথ এক্সপ্রেসটা কিন্তু 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল, আমরা 1 নম্বরে দাঁড়িয়েছিলাম, তারপর অ্যানাউন্সমেন্টে শুনলাম 3 নম্বরে দিয়েছে, তাই চলে এলাম। এসেই দেখি স্টেশনে কিন্তু ট্রেনটা অনেক আগে থেকেই ঢুকে গেছে। আচ্ছা, প্রথমেই বলে দিই, এই ট্রেনটির ভাড়া কিন্তু 600 টাকা করে, আর ট্রেনটি হচ্ছে ফুল এসি ট্রেন। দেখো, ট্রেনটার ভেতরে ঢোকার পরেই এই সাইডে দেখছি যে সাইডে 3টে করে সিট আছে, আপার সিট, লোয়ার সিট আর মিডিল সিট। এদিকে দেখো, সিটের পরেই দেখছো সামনে একটা ছোট হোয়াইট কালারের যে টেবিল আছে, ওখানে কিছু রেখে খেতে পারো। তার উপরে আছে একটা মিরর, মুখটুক দেখতে পারো। তারপর আছে চার্জিং পয়েন্ট, এখানে ওপরে আছে, ওপরে কেউ লাগেজ বা ছোটোখাটো ব্যাগ রাখলে রাখতে পারো। এখানে দরজার সামনে এই পর্দা সিস্টেমও করা আছে যাতে চোখে আলো টালো না পড়ে। সাইডেও কিন্তু 3টে করে বেড আছে। আচ্ছা, আপনারা যদি বাড়ি থেকে কেউ ডিনার না নিয়ে আসেন তাহলে কিন্তু প্যান্ট্রি কার সিস্টেমে আপনারা এখান থেকে ডিনার নিতে পারেন। ট্রেন চলাকালীন কিন্তু ভেতরে জল আর চা কফিটা পাবেন। এরপর দেখুন, এখানে কিন্তু বালিশ দেওয়া আছে, একটা করে সবারই বালিশ।
সব বেডে, সাইড বেডে, সব বেডেই মোটামুটি তিনটে করে বালিশ দেওয়া থাকবে। এদিকে চলে এসেছে বেড কভার। এক একটা প্যাকেটের মধ্যে দুটো করে বেড কভার দেওয়া আছে, একটা পাতার জন্য, একটা গায়ে দেওয়ার জন্য। আমাদের ট্রেনটা ছাড়ার টাইম ছিল কিন্তু 8টা 45-এ। গরিবরথ এক্সপ্রেস শালিমার থেকে কিন্তু 8টা 45-এই ছাড়ে, কিন্তু পৌঁছায় হচ্ছে 5টা 10-এ। কিন্তু আমাদের ট্রেনটা একটু লেট থাকার কারণে আমরা 5টা 28-এ পৌঁছেছিলাম। যাই হোক, এখানে বাথরুমটাও দেখো খারাপ না, ওকে ওকে টাইপ বাথরুম ছিল। মিরর ছিল একটা, ওয়েস্টার্ন বাথরুম, খুব একটা খারাপ না, খুব একটা ভালোও ছিল না, তো চালিয়ে নেওয়ার মতন। আচ্ছা, এই গরিবরথ এক্সপ্রেস ট্রেনটি কিন্তু শালিমার থেকে বৃহস্পতিবার আর মঙ্গলবারই ছাড়ে শুধু। দেখো, কথা বলতে বলতে আমরা কিন্তু ভুবনেশ্বর চলে এসেছি। ভুবনেশ্বর আসতে আমাদের সময় লেগেছে ঠিক 4টে বাজে তখন। 4টের সময় আমরা ভুবনেশ্বর পৌঁছে গেছি, আর 1 ঘন্টার মধ্যেই আমরা পুরী স্টেশনে পৌঁছে যাব। এখন ঠিক বাজে 5টা 28। আমরা কিন্তু পুরী স্টেশনে নেমে পড়েছি আর হোটেলের জন্য রওনা দিচ্ছি। আপনাদের যদি হোটেল বুক করা থাকে তো সামনে থেকে অটো বা গাড়ি নিয়ে আপনারা চলে যেতে পারেন আপনাদের গন্তব্য হোটেলে। আর যদি বুক না করা থাকে আপনারা ওখান থেকে গিয়ে বুক করে নিতে পারেন হোটেল দেখে পছন্দ করে। কিন্তু কিছু কিছু মানুষ আপনাকে প্রতিশ্রুতি দেবে যে আমি অনেক কম দামে হোটেল পাইয়ে দেবো, খুব ভালো হোটেল, একদম সমুদ্রের পাশে। এদের খপ্পরে পড়বেন না, তাহলে কিন্তু পকেট পুরো ফাঁকা। যাই হোক, আজকের জন্য এইটুকুনি। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। ততক্ষণে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।